আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, যাদের ভালো মানের একটা battery দরকার তারা নিশ্চিন্তে এই ব্যাটারিটা নিতে পারেন। যারা ইউপিএস, আইপিএস, বাইক ব্যাটারি নিতে চাচ্ছেন এদের জন্য এটার কোনো বিকল্প কোনো পথ নাই আর কি। আর এটা আপনি দেখেন বারো ভোল্টের নাইন এম্পিয়ার একটা battery, আমাদের কাছে বারো ভোল্টের five, seven, two point five, four সকল এম্পিয়ারের ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আর এবং কি আমরা রহিম আফরোজের ডিলার, আমাদের কাছ থেকে সকল কিছু অরিজিনাল জিনিসগুলো পাবেন। আমাদের দোকানের ভিডিওর লিঙ্ক আছে, ওইগুলো থেকে আপনি দেখে আসতে পারেন আর কি। আমাদের দেখেন আমরা মনে করেন এটা একটা আমাদের দোকানের ভিডিওটা সবসময় শোরুমে দেওয়া যায় না, এই জন্য পার্সোনালভাবে ব্যাটারিটার ভিডিওটা দিয়েছি। এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটার ওজন হলো তিন কেজি। এবং কি আপনার বাজারে অনেক অনেক আপনার ব্র্যান্ডের battery আছে, নামগুলো বললাম না, ওইগুলোর ওজন আপনার দেড় কেজি দুই কেজি হয়ে থাকে। একটা ব্যাটারির মূল বৈশিষ্ট্য, যে ব্যাটারির ওজনটা বেশি থাকবে সেই battery ব্যাকআপ টাইম বেশি দেবে, সেল বেশি আর কি, এক কথায় সেখানে পাওয়ারটা বেশি পাবেন। আর এই এইগুলো battery নর্মাল কোনো ব্র্যান্ডের না, রহিম আফরোজ ব্র্যান্ডের।